মাস লাগে।
স্যার, ও স্যার, স্যার।
এটা কথা মনে আসলো, এতটা সবাই শুন, পাশের পাড়ার রনি স্যারের প্রাইভেটে পিকনিক হচ্ছে।
হ্যাঁ রে, শুধু রনি স্যারের প্রাইভেটে না, আশেপাশে সব প্রাইভেটেই পিকনিক হচ্ছে।
হ্যাঁ রে, ওরা পিকনিকে কত মজা হচ্ছে বলতো। আমাদের প্রাইভেটেও যদি পিকনিক হতো আমরাও মজা করতাম। আমাদের স্যার যা কিপটি, মরে গেল আর পিকনিক করাবে না।
শুন সবাই, পিকনিক যদি না করাই স্যার, কালকে থেকে আমরা পড়া করে আসবো না, মন খারাপ করে বসে থাকবো, দেখি স্যার পিকনিক করাচ্ছে কি করাচ্ছে না।
কেমন আছিস? কিরে Yousuf, Rohan কই?
আমি স্যার জানি না।
তোর তো খাস বন্ধু, তুই জানবি না তো কে জানবে?
আমি স্যার বলতে পারবো না।
আচ্ছা, ও মাঝে মধ্যে এরকম করছে, তোরা খাতা বের কর।
স্যার আসবো?
কিরে Rohan, তোর এত দেরি কেন রে?
ওই রনি স্যারের প্রাইভেটে পিকনিক হচ্ছিল তো, তা দেখতে যে একটু দেরি হয়ে গেল।
তুই মাঝে মধ্যে এরকম করছিস, যা ওখানে গিয়ে বস, কাল থেকে যেন এরকম না হয়।
ঠিক আছে স্যার।
সকাল সকাল পড়তে চলে আসবি। আরে সবাই চুপ করে বসে আছিস যে, খাতা মাতা বের কর, লিখে নে এগুলো, তারপর বুঝিয়ে দিচ্ছি। কিরে কথা শুনতে পাচ্ছিস না? কিরে Rounak, কি হচ্ছে তোদের? সকাল সকাল মারপিট করেছিস নাকি?
না স্যার, কিছু হয়নি।
কিছু হয়নি তো তোদের মন খারাপ কেন? এই Yousuf,
স্যার, সবাই প্রাইভেটে পিকনিক হচ্ছে, আমাদের প্রাইভেটে কবে পিকনিক হবে? সবাই কত আনন্দ করছে।
হবে হবে, সামনের সপ্তাহে হবে।
স্যার আপনি সপ্তাহ সপ্তাহ করতে করতে তো দিনই পালিয়ে গেল, আপনি কবে পিকনিক করাবেন?
এই দাঁড়া, ফোন এসছে, দাঁড়া। হ্যালো,
আপনাকে গতকাল থেকে কল ট্রাই করছি, পাচ্ছি না। একজনের কাছ থেকে নম্বর নিয়ে কল করছি।
ও 555 নাম্বারটা আমার রিচার্জ শেষ হয়ে গেছে, বলুন কি বলছেন?
হ্যাঁ, আপনার চিঠিতে 10 লাখ টাকা হয়েছে।
সত্যি?
হ্যাঁ, কালকে এসে টাকাটা নিয়ে যাবেন।
স্যার কি হয়েছে বলেন না স্যার, কি হয়েছে?
কালকে তোদের পিকনিক হবে।
স্যার সত্যি?
হ্যাঁ সত্যি, কাল যেটা খেতে চাইবি সেটাই খাওয়াবো।
থাম থাম থাম, আগামীকাল তোরা সবাই বেরিয়ে চলে আসিস। নে খাতাটা বের করে লেখাটা লিখে নে।
ভাল লাগছে না, গান বাজাচ্ছিস রে, দে আমাকে দে।
কিরে গানটা বন্ধ করলি কেন রে?
গান ভালো হচ্ছে না রে, আমি বাজাই।
সেই আমাদের ওই গানটা চালা।
ও ফেসবুক বৌদি চলবে।
ও বৌদি চেনা চেনা লাগছে তোমাকে, তুমি নাকি ভাইরাল হয়েছো ফেসবুকে। কালকে রাতে বৌদি তোমায় স্বপ্নে দেখেছি, প্রথম দেখায় বৌদি তোমার প্রেমে পড়েছি। আমি কি করি গো হাই, আমি লাজে মরে যাই। বৌদি তোমায় ভালোবেসে চুম্মা খেতে চাই, বৌদি তোমায় ভালোবেসে চুম্মা খেতে চাই। আমি কি করি গো হাই, আমি লাজে মরে যাই।
ওই বাবু, ওই ওই বাবু শোন,
বৌদি তোমায় ভালোবেসে চুম্মা খেতে চাই, বৌদি তোমায় ভালোবেসে চুম্মা খেতে চাই।
কি হলো?
তোদের মাস্টার কই, তোদের বাজার কই, রান্না বান্না হবে কখন না তোরা খাবি কখন রে?
কেনে তোমার অত তাড়াহুড়া কেনে? যেমন তেমন পিকনিক না,
আমি দেব না রে চান্স, তোরা করিস না রোম্যান্স, তোদের মতো চ্যাংড়া ছেলে আছে অনেক প্যাচ।
বাজার করতে সময় লাগবে না। থাকো, আমরা নাচি গে। চল রে।
আচ্ছা তাই?
আমি দেব না রে চান্স, তোরা করিস না রোম্যান্স, তোদের মতো চ্যাংড়া ছেলের মনে আছে অনেক প্যাচ। তোদের প্রেমে ফাঁদে পা দিলে ছাড়বি না তো আর, তোরা ফুলের মধু খেয়ে জানি পালাবি আবার।
বৌদি তোমায় ভালোবাসি আশিক তাই, খুব যত্নে রাখবো তোমায় মনের বারান্দায়। আমি কি করি গো হাই, আমি লাজে মরে যাই। বৌদি তোমায় ভালোবেসে চুম্মা খেতে চাই, বৌদি তোমায়
কি রাঁধুনি ভাই, ঘুগনি হলো?
হ্যাঁ স্যার, হয়ে গেছে,
ভালোবেসে চুম্মা খেতে চাই।
বাচ্চাদেরকে খেতে দাও একটু তাড়াতাড়ি করে।
আমি কি করি গো হাই, আমি লাজে মরে যাই।
আমার রান্না হয়ে গেছে, আপনি সবাইকে বসতে বলুন।
বৌদি তোমায় ভালোবেসে চুম্মা খেতে চাই, বৌদি তোমায় ভালোবেসে চুম্মা খেতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি বসতে বলছি। এ তোরা থাম থাম, চ খেয়ে নে। চ চ চ চ, বস বস, সব বস বস বস, তুই এখানে বস, বস এখানে বস, ওখানে বস, ঢুক না রে এখানে ঢুক। এ তোরা ভালো করে খা, নষ্ট করবি না, হ্যাঁ ঠিক আছে। এ Yousuf, তোরা ভালো করে খাবি, হ্যাঁ। তোরা সব খুশি তো?
হ্যাঁ স্যার।
কি গো, তোমরা খুশি তো আজ?
হ্যাঁ, মটরশুঁটিগুলো ভালো করে ছাড়া। আমাদের মাস্টারটা বিরাট ভালো, কি জানি বিরাট পিকনিক করেছিল না, আবার হঠাৎ করে রাজি হয়ে গেল।
এ রাধুনি, ভালো করে রান্না করো।
হ্যাঁ স্যার, ভালো করে রান্না করে দিচ্ছি, এমন করে রান্না করে দিব আপনার ছেলেরা খেয়ে পাগল হয়ে যাবে।
ঠিক আছে রান্না করো, তারপর দেখি কেমন পারো। এ Sajoli, দেখিস গাজর কাটতে যে হাত কেটে দিস না আবার।
ঠিক আছে স্যার।
হ্যালো, ও টাকাটা ঠিক আছে, আমি আসছি। ও বাবুরা এদিকে আয়। এ তোরা কি কি খাবি বল। ঠিক আছে যা। Payel তোরা কি খাবি? Sajoli, Rita? ঠিক আছে তোরা ভালোভাবে কাজ কর, আসছি আমি। এ তোরা খুশি তো?
হ্যাঁ স্যার। আমার তো বিশ্বাস হচ্ছে না আপনি পিকনিক করাছেন, আপনি যে কিপটি।
দূর, কি বলিস তোরা।
রে বাবু, তোদের মাস্টার কই? রান্না বান্না হয়ে গেল, খাবি কখন তোরা?
তোমার তো তড়ে কিসের, তুমি তোমার কাজ করে যাও।
আমার আবার কি টাইম হলে আমি চলে যাবো।
এ Rohan, গানটা বাজা, ডান্স ফান্স করি।
দাঁড়া দাঁড়া বাজাচ্ছি। এই চেয়ার ফেয়ার সব সাইড কর।
ওই ওই ওই, তোদের মাস্টার এলে খেয়ালিস, আমি চলে গেলাম।
কি কি হয়েছে?
তোদের মাস্টার এলে খেয়ালিস, আমি চলে গেলাম।
ঠিক আছে।
এ Payel শোন, সন্ধ্যা হয়ে গেল, এখনো তো স্যার এলো না।
বল। থাম আমি দেখছি। ফাজু, এ ফাজু, ফাজু, ওই ফাজু।
কি হয়েছে বল?
এই স্যারকে ফোন লাগাতো।
রিং হচ্ছে, ফোন ধরছে না রে।
আরেকবার কর।
তাও তো ধরছে না। এ দাঁড়া দাঁড়া, শুন শুন, সন্ধ্যা হয়ে গেল, স্যার এখন আসছে না, আবার ফোনও ধরছে না।
তাই তো, আরেকবার ফোনটা করতো।
দাঁড়া করছি। রিং হচ্ছে, ফোন ধরছে না।
তাই তো রে, ফোন তো তুলছে না স্যার। চ একবার সবাই মিলে দেখে আসি। চ চ চ চ। এ Rakibul, আমরা সবাই মিলে যদি স্যারকে খুঁজি তো খুঁজে তো পাবো না। তোরা ওই দিকটায় যা, আমরা এই দিকটায় যাই, ঠিক আছে? ঠিক আছে, এই চ চ চ।
স্যার, ও স্যার, স্যার, ও স্যার, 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 ও স্যার, স্যার, ও স্যার।
এই Imran, ওটা স্যারের গাড়ি না?
হ্যাঁ, ওটা তো স্যারেরই গাড়ি।
দাঁড়া সবাইকে ডাকি।
ওই ওই রাকিবুল, কি? এদিকে আয়, এদিকে আয়, স্যারের গাড়ির খোঁজ পেয়েছি, তাড়াতাড়ি আয়। এ সবাই চ, সবাই চ, তাড়াতাড়ি চ। কই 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 কই? ওই যে স্যারের গাড়ি, চ চ চ চ। স্যার, ও স্যার, স্যার, ও স্যার, স্যার, ও স্যার। এই কেউ জল নেই তো? দে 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 দে।
টাকা টাকা টাকা, আমার ব্যাগ কই?
স্যার কি হয়েছে? স্যার স্যার কি হয়েছে? স্যার কি হয়েছে?
আরে তোদেরকে আমি বললাম না আসছি, লটারিতে না 10 লক্ষ টাকা পেয়েছিলাম,
স্যার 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 কি হয়েছে? স্যার আপনার কি হয়েছে? স্যার স্যার তারপরে কি হলো?
আমাকে মেরে টাকাটা নিয়ে চলে গেল তিনটে লোক আজকে আমার গাড়ির সামনে।
এই গাড়ি বন্ধ কর।
এ তোমরা কে?
আবার বেশি কথা বলে টাকা দেবো নাড়ি ভুড়ি বের করে।
এ আমার কাছে টাকা নাই।
মার লাগে।
স্যার আপনি চিন্তা করেন না, আপনার ভাগ্যে যেটা ছিল সেটাই হয়েছে। বাড়ি চলেন।
ঠিক আছে, আমাকে নিয়ে চলে, আমার খুব মাথা ব্যথা করছে রে।